দেশে কত কিছু দেখতে পাই সত্য কথা বলব তবে রাগ করো না কে হো ভাই সত্য কথা বলব তবে রাগ করো কে হো ভাই কত অপরাধী আজ ভোরে রাস্তা ঘাটে কত নিরহ আলেম ছিল বন্দি জেলখানাতে কত বলেন ঠিক কিনা কত অপরাধী আজ ভোরে রাস্তা ঘাটে কত নিরহ আলেম ছিল বন্দি জেলখানাতে ওরে নাই নিরাপদ আলেম সমাজ ওরে নাই নিরাপদ আলেম সমাজ স্বাধীন নামকে বাংলায় সত্য কথা বলব তবে রাখ কে হ ভাই সত্য কথা বলব তবে কে ভাই লজ্জায় মোদের মাথা নিচু হইয়া আসে চার সন্তানের জননী আর ধরসি দেশে কথা বলেন ঠিক না লজ্জায় মোদের মাথা নিচু হইয়া আসে চার সন্তানের জননী আর ধরসি দেশে ওরে নাই নিরাপদ মা বোনেরা ওরে নাই নিরাপদ মা বোনেরা স্বাধীন নামকে বাংলায় সত্য কথা বলব তবে রাগ করো না কে ভাই সত্য কথা বলব তবে রাগ করো না কে ভাই মুক্তি যোদ্ধা যুদ্ধ করলো দেশকে ভালোবেসে সেই যে দিবস পালন করে হিন্দি গান না আছে কত বলেন কত বলেন ঠিক মুক্তিযোদ্ধা যুদ্ধ করলো দেশকে ভালোবাসে সেই যে দিবস পালন করে হিন্দি গান আর নাচেন ওরে হিন্দি গানে বিজয় দিবস হিন্দি গানে বিজয় দিবস একা মঞ্চে তো ভাই সত্য কথা বলব তবে রাগ করো কে ভাই সত্য কথা বলব তবে রাগ করো কে হো ভাই আজবেই বাংলাদেশে আজবেই বাংলাদেশে কত কিছু দেখতে পাই সত্য কথা বলবো তবে রাগ করো কে হো ভাই সত্য কথা বলব তবে রাগ করো কে ভাই